মেমারি গ্রামীণ হাসপাতালে রোগীদের ওপর দুর্ব্যবহার ও ঔষধ কম দেওয়ার অভিযোগ মহিলা ফার্মাসিস্টের বিরুদ্ধে। শনিবার বিকাল তিনটে নাগাদ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি গ্রামীণ হাসপাতালের আউটডোর বিভাগের দৃশ্য। স্থানীয় সূত্রে জানা যায়, মহিলা ফার্মাসিস্টের নাম ধীরা চক্রবর্তী। অভিযোগ, এদিন রোগী ও রোগীর পরিবার পরিজনদের সঙ্গে তিনি দুর্ব্যবহার করেন। পাশাপাশি চিকিৎসকের লেখা ঔষধ থেকে কম ঔষধ দেওয়ার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন রোগী ও রোগীর পরিবার পরিজনরা। হাসপাতালের ঔষধ কাউন্টারে মহিলা ফার্মাসিস্টের সঙ্গে রোগীর পরিবার পরিজনদের সঙ্গে বাকবিতণ্ডা চরম পর্যায়ে পৌঁছায় এদিন। শনিবার বিকালে মেমারি গ্রামীণ হাসপাতালের বিএমওএইচ ডক্টর দেবাশিস বালাকে ফোন মাধ্যমে যোগাযোগ করা হলে তিনি জানান, ঔষধ পর্যাপ্ত পরিমাণে আসেনি, তাই ঔষধের ক্ষেত্রে এমন সমস্যা হয়েছে। তবে দুর্ব্যবহার বা খারাপ আচরণ নিয়ে এখনও পর্যন্ত কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। অভিযোগ জমা পড়লে বিষয়টি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। সরকারি হাসপাতালে এমন পরিষেবা নিয়ে এদিন ক্ষোভ প্রকাশ করেন রোগী ও রোগীর পরিবার পরিজনরা। এমন ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে।
দিয়েছেন আপনি এখানে লিখে দিন যে আমার সাপ্লাই নেই, এখানে লিখুন, আপনি লিখুন আমার এখানে নেই ওষুধ দিতে পারিনি, নেই না বল শুনবো না, আপনি লিখুন যে আমি সাপ্লাই দিতে পারলাম না, লিখুন, দেখে আমরা কি করতে পারি আর না পারি, লিখুন ওখানে যে আমি এই ওষুধ সাপ্লাই দিতে পারলাম না। তাহলে চলুন, যাবো না এখান থেকে, বাজে কথা বলেন, ব্যবহার করবেন না আমাদের সঙ্গে। আমার আমাকে যে ডাক্তারবাবু ওষুধ লিখেছেন সেটা কাউন্টার থেকে সাপ্লাই দেওয়া হলো না।
আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছিল?
হ্যাঁ,
খারাপ ব্যবহার করছিল আপনার সঙ্গে?
খাবার খারাপ ব্যবহার করতে ওই বলছে পারবো না, নেই, দাগ দিয়ে দিচ্ছি, এই বলছে, আর এই যা মুখে বলছে, যান যান চলে যান চলে যান, বলতে দিচ্ছে না, কথা কথা শুনছে না।
কি নাম আপনার?
আমার নাম সমীর কুমার দাস।
কি হয়েছে আপনার?
আমার হয়েছে কাশি। সরকারি হাসপাতালে খারাপ ব্যবহার তো আমরা আশা করি না, আমরা জনসাধারণ, আমরা এসেছি আমাদের রোগের জন্য, পয়সা নেই বলে আজকে এখানে এসেছি, তাদের যদি দুর্ব্যবহার করে সেটা সরকার দেখবে, আমাদের এখানে কিছু বললে আমাদের কোনো সুরাহা পাবো না আমরা। আমরা
যে ওষুধ যে ওষুধগুলো লেখা হয়েছে সেগুলো কি পাওয়া গেছে না ওগুলো পাওয়া যায়?
না, পাওয়া যায়নি
কি বলবেন তা তাহলে কি
সেই ওষুধ নয়, এটা প্যারাসিটামল দিয়েছে, কিন্তু ওটা অ্যামব্লক্সিন ট্যাবলেটটা কী ছিল, ওইটা পনেরোটা ছিল আর দুটো পাঁচটা পাঁচটা ছিল, আমি টোটাল দিলাম কুড়িটা ট্যাবলেট। আমাকে এখন এইসব বলার পরে প্যারাসিটামল দিয়ে দিল পনেরোটা আর এইটা দিয়ে দিল পাঁচটা, কিন্তু তিন ধরনের ট্যাবলেট ছিল। হ্যাঁ, এই প্রেসক্রিপশনেও লেখা আছে।
ওই জ্বর, সর্দি, কাশি।
যে ডাক্তার দেখালেন
ডাক্তার তো দেখি এগারোটার সময় এসেছি আমরা।
যে সমস্যা কী হচ্ছে এখানে?
ওই লাইনের পর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, এই তো মনে হয় আড়াইটা তিনটে বাজতে যাচ্ছে হয়তো। এগারোটার সময় আমরা এসেছি,
লাইনে কতক্ষণ ছিলেন?
তাও দু আড়াই ঘন্টা।
কেন এত লেট হলো কেন?
কী করে জানবো এবার? ওই তো কাউন্টার তো ওষুধের বন্ধ ছিল, উঠে চলে গেছিলো, কই ছিল না তো, ওই জন্য তো লাইনটা বেশি হয়ে গেল।
কেন, কতক্ষণ বন্ধ ছিল?
চল্লিশ মিনিট।
প্রায় চল্লিশ মিনিট। দেখি আপনার ওষুধ যে কটা লিখেছে সব কটা ইয়ে হয়েছে তো, পাওয়া গেছে না সব পাওয়া যায়?
আর ছোটো চিরকুটিটা তো নিয়ে নিচ্ছে। হ্যাঁ, পাঁচ দিনে দিয়েছে, দুদিনে।
ওই দাদা খারাপ ব্যবহার করার অভিযোগ তোলেন, আপনি কি বলবেন?
আমারও তাই, সরকারি এখানে তো আমরা চিকিৎসার জন্যই মানুষ আসে, কিন্তু এই কুকুর বেড়ালের মতন যে যেতে হবে না খেয়ে না দিয়ে, একটা তো ব্যবস্থা করা তো দরকার।
আরও তো লোক ছিল, তাদেরকে জিজ্ঞাসা করুন না, তাহলে পেয়ে যাবে।
কী নাম দিদি আপনার?
আপনি তো শুনলেন দাঁড়িয়ে।
আমার মনোরমা দাস, বিডিও অফিস পাড়া।
বাড়ি কোথায়? হ্যাঁ,
কটা ওষুধ লেখা আছে আর কটা ওষুধ দিয়েছে দেখুন।
এই প্রেসক্রিপশনের সঙ্গে কি হয়েছে দাদা?
তো ওষুধটা লিখেছে আর পনেরোটা দিয়েছে পাঁচটা, ডাক্তারবাবু লিখেছে পনেরোটা আর ওষুধ দিচ্ছে কাউন্টারে পাঁচটা।
ডাক্তারবাবু কটা লিখেছে? আচ্ছা, কেন?
ও নেই, সাপ্লাই নেই বলছে, জোর করে বলতে গেলে বলছে সাপ্লাই নেই।
প্রায় তো চল্লিশ মিনিট বলছিলেন নাকি উনি নাকি ছিলেন না বলছিলেন, অভিযোগ করছিলেন।
হ্যাঁ, তো একটু কী হয়েছিল অফিসে জানি না, ওনাদের রাগারাগি হয়েছে, উনি বন্ধ করে দাঁড়িয়ে ঝগড়া করছিলেন ফোন করে।
তা আপনাদের তো হয়রানি হতে হয়েছে তো
আমাদের এখানে আধ ঘন্টা ধরে বসতে বসে আছি, দাঁড়িয়ে আছি লাইনে, আধ ঘন্টা উনি বন্ধ করে, হ্যাঁ আধ ঘন্টা চল্লিশ মিনিট বন্ধ করে পালিয়ে গেছিলো, ঝগড়া করছিল ফোন করে কার সাথে।
প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট নাকি? আচ্ছা, আর এক ব্যক্তি তো মানে খারাপ ব্যবহার করার অভিযোগ তুললেন, কি
সে তো অভিযোগ করে নিয়ে এসে অনেক ঝগড়াঝাটি করে আবার ওষুধ দিল, নিয়ে গেল।
আপনিও ডাক্তার দেখাতে এসেছিলেন নাকি?
হ্যাঁ, ডাক্তার দেখাতে এসেছিলাম, আমার হার্টের প্রবলেম আছে, ওই ইসিজি লিখে দিয়েছে, এখন দেখা ইয়ে করি না।
কি হয়েছে আপনার? যে আপনার সঙ্গেও কি একই সমস্যা হচ্ছিল?
আমাকেও আমার ওষুধটা মোটামুটি আমরা একটু গরম দেখালাম বলে, একটু ঝগড়া করলাম বলে আমাদের ওষুধটা ঠিক দিয়েছে।
মানে
আর এই ওষুধটা দেখুন, এই কী দিয়েছে দেখুন, কী লিখেছে আর কী দিয়েছে আপনি দেখুন।
খারাপ ব্যবহার করছিল নাকি আপনাদের সঙ্গে?
না, আমাদের সাথে সেরকম খারাপ ব্যবহার বলছে সাপ্লাই নেই, আমাদের খালি একটাই কথা, সাপ্লাই নেই, দিতে পারবো না,
আপনারা আপনার সঙ্গে ঝামেলাটা কী নিয়ে হচ্ছিল তাহলে?
ওই ওষুধ কম দেওয়া নেই।
আচ্ছা, আপনাকে কি কম দিচ্ছিল নাকি?
হ্যাঁ,
দেখ এখন ঠিক ইয়ে করেছে?
এখন ঠিক দিচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম রবিয়াল শেখ।
কেন এরকম সরকারি হাসপাতালে এরকম অভিযোগ উঠছে, কি বলবেন?
ওই সাপ্লাই নেই, ওনাদের বক্তব্য কি বলবো সেখানে, সরকার দিচ্ছে না, এটাই অভিযোগ এখন।